তো হ্যালো গাইস, এখানে হচ্ছে সজনে পাতার বড়া ভাজা হচ্ছিল। সজনে পাতাটাকে একটু লবণ দিয়ে চটকে তারপর চালের গুঁড়ো, আটা, হলুদ, লবণ আর মরিচ দিয়ে মেখে নেওয়া হয়েছিল। তারপরে হচ্ছে এটা ভাজা হচ্ছিল। এটা হচ্ছে আমার একটা মামি দিয়েছিল। তো এটা এখন তেল গরম করে, এটা বেশি তেল দিতে হয় না, এই বড়াটা খাওয়া অনেক উপকারী যদি তুমি এটাকে একটু কম তেলে ভাজো। এটা খুবই ভালো। আর বড়াটা ভাজার সময় একটা স্মেল আসে, একটু উইয়ার্ড টাইপের, একটু সত্যিই উইয়ার্ড ছিল স্মেলটা। এটা তিতা হয়, বাট খেতে অতটা তিতা না। তো এখন হচ্ছে ভাজা হচ্ছিল, মানে কড়াইয়ে যতটা আসবে ততগুলোই মা ভাজতেছিল। এটা আসলে মাই বানিয়েছিল, যেহেতু আমি এটা কোনোদিন বানাইনি। মা হয়তো এর আগে এক দুইবার বানিয়েছিল। আর সজনে পাতার বড়া ভাজতে অতটা তেলও লাগে না, এটা খুবই কম তেলেই ভাজা হয়ে যায়। তো এখানে মা একটা একটা করে ছোট ছোট করে বড়ার আকারে করে ভেজে নিচ্ছিল, একটা একটা করে দিয়ে দিচ্ছে। এটা আসলে খুবই কম জালে ভাজতে হবে, না হলে তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভিতরটাও একদমই সেদ্ধ হবে না। তো এটা হচ্ছে আস্তে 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 অল্প জাল দিয়ে ভাজতে হয় একটু সময় নিয়ে, তাহলে বড়াটা ক্রিস্পিও হয় আর খেতেও খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে যতগুলো আটে ততগুলোই দিব আর কি। তো এখানে এটা আস্তে আস্তে একদিক ভাজা হলে আরেক দিক উল্টে নিচ্ছে, মানে একদমই আস্তে আস্তে। তো মা আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে দিচ্ছিল। একদিক দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে, সবগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছে। এটা আর কিছুক্ষণ ভাজা হলেই হয়ে যাবে, আরেক দিকটা ভাজা হলে। তো এখানে ভাজা হয়েছিল, আমি একটু খেয়ে দেখছি। আমি এবার একটু খেয়ে দেখছিলাম, এটার টেস্টটা একটু ইউনিক ছিল, হালকা একটা তিতা ভাব আর হালকা টক ছিল। মানে এরকম বড়া আমি এই বড়াটা জীবনে প্রথমবারই খেলাম, বাট অতটা খারাপ লাগে নাই, ভালোই ছিল, মোটামুটি ছিল। ভেতরটা ভালো করে সিদ্ধও হয়েছিল। আসলে সজনে পাতা পাওয়াই যায় না আমাদের এদিকে, তো সেরকম বড়া খাওয়াই হয় না। তো আমার মামির বাসা থেকে দিয়েছিল, তো আমার মামি দিয়েছিল আমাদেরকে, তো সেখান থেকে বড়া করা হয়েছিল। হ্যাঁ, ভালোই ছিল মোটামুটি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। লাইক করো, কমেন্ট করে, শেয়ার করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।